দোহাই তোমায় ও জননী বলো মা একটি বার, দোহাই তোমায় ও জননী বলো তোমায় একটি বার, তোমার ঘরে কাঁদছে কেন শিশু করে চিৎকার, তোমার ঘরে কাঁদছে কেন শিশু করে চিৎকার, কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না, কোন কারণে তাদের মুখে খাবার তুমি দাও না, মাসুম তোমার খোদার জ্বালা সহিতে যে পারে না, মাসুম তোমার খোদার জ্বালা সহিতে যে পারে না।
তোমার বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তোমার বাচ্চা যে কাঁদে, তোমার কানে কি একটু শুনতে পাও না? তোমার মনে কি দয়া নেই? মা তুমি দরজাটা খুলে দাও, তোমার বাচ্চাগুলোকে আমি একটু সান্ত্বনা দেই। তখন ঘরের মধ্যে থেকে আওয়াজ আসে, কি আওয়াজ?
আওয়াজ আসে ঘরে থেকে, আমি বড় অসহায়, ঘরে আমার নেই যে খাবার, কেমনে তাদেরকে বোঝায়। আওয়াজ আসে ঘরে থেকে, আমি বড় অসহায়, ঘরে আমার নেই যে খাবার, কেমনে তাদেরকে বোঝায়। চলছে উনান ঠিকই তবে, চলছে উনান ঠিকই তবে, হাড়ি তো খাবার ছাড়া। চলছে উনান ঠিকই তবে, হাড়ি তো খাবার ছাড়া, ফোটাই শুধু মাটির উপর দিয়ে পাথর টুকরা, ফোটাই শুধু মাটির উপর দিয়ে পাথর টুকরা।
আপনি কে? আপনাকে তো আমি চিনি না বাবা, তবে একটা কথা বলি, আমার বাচ্চাগুলোকে থামানোর জন্য উনুন তো জ্বালিয়েছি বটে, ঘরে দেখলাম চাল নেই, ডাল নেই, কিচ্ছু নেই। আমার বাচ্চাগুলো ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে how how করে কাঁদে। আমি মা হয়ে তো সহ্য করতে পারি না, তাই তাদের বোঝানোর জন্য উনুনটাকে জ্বালালাম, একটা হাঁড়ি বসালাম, বসানোর পর পানি দিয়ে তাতে কিছু পাথরের টুকরা দিলাম, আর বাচ্চাদের বোঝাচ্ছি, বাবা দেখ রান্না হচ্ছে, রান্না হয়ে গেলে তোদের খাইয়ে দেবো। কিন্তু মাসুম বাচ্চার মন, তারা কি বোঝে? তারা কিচ্ছু বোঝে না। মা চুলো জ্বালিয়ে হাঁড়ি বসিয়ে পাথরের টুকরা গরম করে, আর বাচ্চাদের বলে দেখ রান্না হচ্ছে, তারপরেও থামে না। তাই তো বলছে,
আওয়াজ আসে ঘরে থেকে, আমি বড় অসহায়, ঘরে আমার নেই যে খাবার, কেমনে তাদেরকে বোঝায়। চলছে উনান ঠিকই তবে, হাড়ি তো খাবার ছাড়া, চলছে উনান ঠিকই তবে, হাড়ি তো খাবার ছাড়া, ফোটাই শুধু পানির উপর দিয়ে পাথর টুকরা, ফোটাই শুধু পানির উপর দিয়ে পাথর টুকরা। এমন কথা শুনে উমার অশ্রু যে তার থামে না, এমন কথা শুনে উমার অশ্রু যে তার থামে না, ছুটে ছুটে যায় গো চলে বাইতুল মালের খাজানা, ছুটে ছুটে যায় গো চলে বাইতুল মালের খাজানা।
হযরত উমার তার কষ্টে বুকটা ফেটে গেল। কেমন রাজা ছিল, কেমন নেতা ছিল দেখেন। ওই মায়ের ওই কথা শুনে, বাচ্চাদের কান্না শুনে হযরত উমর অঝর নয়নে কেঁদে ফেললো। থাকতে না পেরে দৌড়ে দৌড়ে চলে গেল বাইতুল মাল, মানে যেখানে গোডাউন আর কি, যেখানে মাল রাখা হয় আর কি, সরবরাহ করা হয়, সেইখান থেকে এক বস্তা আটা হযরত উমর নিজে মাথায় করে ওই রাতের বেলা একজন নেতা হয়ে মাথায় এক বস্তা আটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে ওই অসহায় মাকে দিতে। হে মা, দরজা খুলে দাও মা, নাও আটা দিলাম মা, তুমি তাড়াতাড়ি করে রুটি বানাও, রুটি বানিয়ে তোমার বাচ্চাদের, ক্ষুধার্ত বাচ্চাদের মুখে আহার দাও। কেমন নেতা ছিল কবি লিখছে দেখেন।
একটি বস্তা খাবার মাথায় নিয়ে চলেছে ওমর, ওমা তোমার শিশু গোলের মুখে এবার দাও আহার। একটি বস্তা খাবার মাথায় নিয়ে চলেছে ওমর, ওমা তোমার শিশু গোলের মুখে এবার দাও খাবার। তৈরি হলো খাবার যখন, তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা, দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা।
ওই বাচ্চাগুলো যখন মা রুটি বানিয়ে দিল, রুটি বানিয়ে দেওয়ার পর যখন রুটিগুলো খেলো বাচ্চা কাচ্চাগুলো, ক্ষুধার যন্ত্রণার যখন দূর হয়ে গেল, ওই বাচ্চাগুলো সঙ্গে সঙ্গে চোখের পানিটা মুছে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে এবং আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মানুষটাকে তুমি ভালো রেখো, এই মানুষটার হায়াতকে দারাজ করো। ওই মাসুম বাচ্চাদের দোয়া কতটা আল্লাহর কাছে কবুল হয় সে ধারণা আপনাদের নেই। তাই কবি লিখছে দেখেন,
একটি বস্তা খাবার মাথায় নিয়ে চলেছে ওমর, ওমা তোমার শিশু গোলের মুখে এবার দাও আহার। তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, তৈরি হলো খাবার যখন খেয়ে মাসুম শিশুরা, দোয়া করে খোদার কাছে শুকরিয়া জানায় তারা, দোয়া করে খোদার কাছে, শুকরিয়া জানায় তারা। তোমার মতো ভালো মানুষ কি গো তোমার পরিচয়, তোমার মতো ভালো মানুষ কি গো তোমার পরিচয়। গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়, গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়, গরিব দুঃখী অসহায়ের তরে যার কাঁদে হৃদয়। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দয়ালে রাসূল দেখিলে কেমন হতো, দয়ালে রাসূল দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
সে হযরতে বিলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে হযরতে বিলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দয়ালে রাসূল দেখিলে কেমন হতো, দয়ালে রাসূল দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
দিল্লি কত আলোচনা থাকতাম আমি অধর, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। তিনি কত আলোচনা থাকতাম আমি অধর, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। রাসূল দেখিলে কেমন হতো, রাসূল দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বাপ মায়ের তাজিম করতে ভুলো না, করতে ভুলো না। বাপ মায়ের তাজিম করতে ভুলো না, বাপ মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। কে আনিবে মা ছাড়া এত প্রেম ভরে, কে আনিবে মা ছাড়া এত প্রেম ভরে। শৈশবে রাখলো তোমায় বুকে আগলে ধরে গো, ওলি আল্লাহ মতো বড় কেউ তো হবে না। বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। প্রেমের মতি ভরা মায়ের দিল দরিয়া, প্রেমের মতি ভরা মায়ের দিল দরিয়া, সেই মতি ঝিলকে তো চোখ রাখলে খোদার দুনিয়া। তাই মায়ের তো চরণ হলো সন্তান তোমার বেহেশত ঠিকানা, বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না।
যাদের মা কবরে চলে গেছে, যাদের মা কবরে চলে গেছে, যাদের মা দুনিয়ায় বেঁচে নাই, ও মায়ের সন্তানেরা চলে যাও কবরস্থানে জুম্মার নামাজের পর, যদি ফজরের নামাজ পড়ো ফজরের পর চলে যাও, গিয়ে আল্লাহর কাছে হাত তুলে কাঁদো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাপ আর মা নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, আল্লাহ আমার বাপ মা শীতের রাতের বেলা নিজে কম্বল না নিয়ে কম্বলটা আমার গায়ে চাপা দিয়েছে, আল্লাহ সেই বাপ মা না খেয়ে আমাকে খাইয়েছে, কত কষ্ট করেছে সেই বাপ মা। সেই বাপ মা আজ কবরে চলে গেল, সন্তানের চোখ থেকে দু ফোঁটা পানি পড়বে, আল্লাহর ফারিস্তারা বলবে, আল্লাহ ওই ছেলে কাঁদে কেন আল্লাহ? আল্লাহ পাক তখন বলে, ওরে ফেরেশতা, তোদের বাপ মা নেই, তোরা কি করে বুঝবি রে, ওর বাপ মা ওই কবরে শুয়ে আছে, তাই ওই সন্তান চোখের পানি ফেলে। এই ফেরেশতা তুই সাক্ষী থাক, আমি আল্লাহ ওর বাপ মা কবরে শুয়ে আছে তা কি হয়েছে, ওই সন্তান বাপের কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু ফোঁটা চোখের পানি ফেলে জান্নাতের আশা করে, বাপ মার মাগফিরাতের দোয়া চায়, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ ওই ছেলের চোখের পানি মুখ পর্যন্ত আসার আগে ওর বাপ মায়ের কবরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস বানিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার কবরস্থানে যাও, গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে আল্লাহর কাছে কান্নাকাটি করো, তোমার এই দোয়ার বারকাতে আল্লাহ পাক তোমার বাপ মায়ের কবরকে জান্নাত বানিয়ে দেবে। তাই কবি বলছে,
কেমন তুমি মায়ের প্রেমে থাকো বসে ঘরে, কেমন তুমি মায়ের প্রেমে থাকো বসে ঘরে, করে হতে মা জননী ভাবে আসবে মোর কবরে। ছেলে মোর কবরে কে কেঁদে না যা করবে কামনা, বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না। শেষ শুনবেন। আছে যাহার মা জননী সে ভাই দাও গো ভরে, আছে যাহার মা জননী সে ভাই দাও গো ভরে, মায়ের দোয়া তোমার যাবে সব ঝরে গো। ইমরান মায়ের মতো আদর করে কে ডাকবে বলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না, বাবা মায়ের তাজিম করতে ভুলো না। ইশকে মায়ের যদি হতে পারো ফানা, তোমার বিপদ রবে না, বিপদ রবে না, বিপদ রবে না, বিপদ রবে না। মহাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওটো জেগে ওটো জেগে, দেখো আখি খুলে খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে। মাগাদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওটো জেগে ওটো জেগে, দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে
আল্লাহ মহান বলে।
পিপলের মতো করে করে কত প্রাণ চলে যায়, মনে মনে ভয় ভীত দুনিয়া সংকটময়। পিপলের মতো করে করে কত প্রাণ চলে যায়, মনে মনে ভয় ভীত দুনিয়া সংকটময়।
নেই আর মনুষ্য ব্যবহার, এবার দাও ইমানি হুঙ্কার, এসো দলে দলে আল্লাহ মহান বলে, এসো দলে দলে আল্লাহ মহান বলে। মাগদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো জেগে ওঠো জেগে দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী ওমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে,
শামশির তুলে আল্লাহ মহান বলে।
নিকৃষ্ট আজ মানুষ পশু যে অধম, সুপথ ছেড়ে পথে দাঁড়িয়েছে কদম। নিকৃষ্ট আজ মানুষ পশু যে অধম,
পথ ছেড়ে পথে
বাড়িয়েছে কদম। জালিমের জুলুম অত্যাচার করতে হবে বন্ধ এবার, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে, দাও না আওয়াজ তুলে আল্লাহ মহান বলে। মাগদের সৈন্য সিপাহী কোথায় গেছো চলে, ওঠো জেগে ওঠো জেগে দেখো আখি খুলে। আবু বকর সিদ্দিক উসমান আলী উমরের মতো হয়ে শক্তিশালী, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে, নাও শামশির তুলে আল্লাহ মহান বলে।